আমরা যারাই বাসা বাড়ি করি সর্বপ্রথম চিন্তা করি কিন্তু আমাদের বাসা বাড়িটাকে কি দিয়ে সাজাবো। অনেকেই চাই ইউরোপ কান্ট্রি থেকে কিছু নিয়ে আসার জন্য, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, আমেরিকা থেকে এনে আপনার বাসা বাড়িটাকে সাজানোর জন্য। Bhuiyan Light House বর্তমানে এমন কিছু gang switch দেখাবে, সেটা হচ্ছে যে বিশ্বমানের, যেটা ইউরোপিয়ান কোয়ালিটির gang switch, যে গ্যাং সুইচটা শুধুমাত্র আমাদের এশিয়া মহাদেশের মধ্যে সীমাবদ্ধ না। এই গ্যাং সুইচটা কিন্তু আপনি পাবেন হচ্ছে ইউরোপ কান্ট্রিগুলোতে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে। কেননা কারণ এই গ্যাং সুইচটা চায়না তৈরি করে শুধুমাত্র ইউরোপ কান্ট্রিগুলোর জন্য, আর বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম ইয়েস ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে বাজারজাত করে আসছে। সম্পূর্ণ গ্লাস বডির মধ্যে ষোলো এম্পিয়ার করা, প্রত্যেকটা gang switch two way connect করা এবং প্রতিটাই কিন্তু এলইডি কানেক্ট করা। ইয়েস ব্র্যান্ডের জে ওয়ান মডেলের গ্যাং সুইচটি এখন বর্তমানে অ্যাভেলেবেল পাবেন Bhuiyan Light House এ। এই গ্যাং সুইচটা এমন একটা gang switch যেটা হচ্ছে যে বিশ্বের মধ্যে সর্বপ্রথম এই গ্যাং সুইচটাকে এলইডি টু ওয়ে একসাথে সংযোজন দেওয়া কিন্তু এই গ্যাং সুইচটি। আর এই গ্যাং সুইচটি আপনার বাসা বাড়ির জন্য কেন বা ব্যবহার করবেন আমি একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রতিটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু নরমালি আপনি দেখতে থাকেন কিন্তু আটটা কানেকশন দেওয়া ফোর গ্যাং এর মধ্যে, আর এই গ্যাং সুইচটার মধ্যে কিন্তু বারোটা কানেকশন দেওয়া এবং প্রতিটাই কিন্তু কপার কন্টাক্ট করা। প্রতিটা গ্যাং সুইচের মধ্যে অন অফ এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনি এলইডি সংযোজন। তো সেজন্য মনে করি টু ওয়ে সংযোজন, আধুনিক model, push button, L E D connection, glass body করা এই গ্যাং সুইচটি আপনাকে ইউরোপ কান্ট্রি থেকে আনতে হবে না, কানাডা অস্ট্রেলিয়া থেকে আনতে হবে না। আমি মনে করি বর্তমানে Bhuiyan Light House ইয়েস ব্র্যান্ডের জে ওয়ান মডেলের এই সিরিজটি কিন্তু আপনার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে যে বেল পুশ গুলার কথা আমি না বললে নাই হয়। লাক্সারিয়াস এবং নান্দনিক ডিজাইনের যে এটা আসলে আপনার বাসা বাড়ির ওয়ালের কালারটা যাই হোক না কেন খুবই কালারের টাইলস এর সাথে কিন্তু ম্যাচিং হয়ে থাকবে। আর যেহেতু এটার প্রত্যেকটাতে ইউএসবি সংযোজন দেওয়া আছে মাল্টি সকেটের সাথে, আপনার বাসা বাড়িতে মোবাইলের চার্জার ছাড়াই কিন্তু চার্জ করে নিতে পারবেন। তবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমানে বাজারজাত করে আসছে। আমি এখন আপনাদেরকে প্রাইসটা সম্পর্কে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ইয়েস ব্র্যান্ড বর্তমানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে বাজারজাত করে আসছে। বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে তিনশত সাতাশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে পাঁচশত ছেষট্টি টাকা, four gang switch four gang সুইচের দাম পড়বে সাতশত ছয়চল্লিশ টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে সাতশত ছয়চল্লিশ টাকা, ইউএসবি সকেট ইউএসবি সকেটের দাম পড়বে নয়শত অষ্টআশি টাকা, multi socket five pin multi socket multi সকেটের দাম পড়বে পাঁচশত পঁচাশি টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে পাঁচশত ছেষট্টি টাকা, ডিশ সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে আটশত ছয় টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা, বেল পুশ বেল পুশের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা। তো আসলে বাড়ি যেহেতু মানুষের জীবনে একবারই করা হয়, সেজন্যই কিন্তু ইলেকট্রিকের প্রোডাক্ট গুলো কিন্তু ভালো মানে ক্রয় করার সবাই চেষ্টা করে। তো যেহেতু এটা ষোলো এম্পিয়ার কপার কন্টাক্টের এবং দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই গ্যাং সুইচটা গ্লাস বডি করা, সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় প্রবাসে বসে থেকেও কিন্তু ভালো মানের গ্যাং সুইচ গুলা ক্রয় করতে চান, কোথা থেকে ক্রয় করবেন সেটা অনেকে কিন্তু জানে না। তো আমরা মনে করি Bhuiyan Light House খুবই অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকে। দুই হাজার তেরো সাল থেকে কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করার ফলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। Bhuiyan Light House এ শুধুমাত্র জে ওয়ান মডেল ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো পঁচাত্তরটা সিরিজের gang switch অ্যাভেলেবেল কালেকশন আছে। যার যেটা পছন্দ হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন, পছন্দ অনুযায়ী আপনাদেরকে প্রাইস দেবো এবং প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো কথা অনেক বললাম, কথা বলি আপনাদের জন্য। আমরা সব সময় চাই অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করুন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলে আসতেছি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টের ইনফরমেশন আমরা দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টটি ক্রয় করতে আগ্রহী হবেন। তো এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।